ওই মেয়েটা সুন্দরী হলেও ওদের যেন বাড়ি ঘরটা কেমন লাগলো, আমাকে ভালো লাগলো না। আমার এই মেয়েটা সুন্দরী না হলেও এদের সব সেট ভালো, আমার এটাই সিদ্ধান্ত নেন, তাই না?
বংশবতী ভালো লাগে।
আমার এটাই সিদ্ধান্ত নেন। এ দেখেন হয়ে গেছে। কলকাবজা ওপরে ঘুরছে, তার নাম তাকদীর। দুই, আল্লাহ বলছেন ফানকাহুন্না বেজনে আহলেহিন্না অতুহুন্না অজুরাহুন্না। পৃথিবীর মানুষ, মেয়েদেরকে বিবাহ করো বাপকে বলে, মোহর দিয়ে বিবাহ করো। চিরদিনের জন্য যৌতুক হারাম, চিরদিনের জন্য ফার্নিচার হারাম। যা খাট খাটলা চৌকি বাক্স তোমার শ্বশুর দিয়েছে, আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আমি অন্য জায়গাতে বলেছি, সেই ভাষাগুলো তোমার কাছে আমি বলতে কষ্ট পাচ্ছি। আমি বলেছি ভিক্ষা করে খাও, চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনে যাও, বাপ বেটা ভিক্ষা করো, যা পাবা এই দিয়ে ফার্নিচার কিনো, এই দিয়ে বিবাহ করো। শ্বশুরের কাছে ফার্নিচার নি না কেন? কেন নিবা? কেন নিবা? বাচ্চা হওয়ার সময় তো তোমাকে আমাটা ব্যবহার দিতে হবে কেন? কেন মাছ দিতে হবে? কেন খাসি দিতে হবে? তুমি দিয়ে আসো, তুমি বাপের বেটা, বাপ বেটা ইনকাম করে বিবাহ করতে গেছো। আল্লাহ তো বলেছেন টাকা থাকলে বিবাহ করো। নবী বলছেন এক পৃথিবীর মানুষ, যুবক দল শোনো, যার টাকা আছে সে বিবাহ করবা, টাকা যদি না থাকে তাহলে রোজা থাকো, রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে দাও, বিবাহ করিও না। বিবাহ করলে কি লাগবে? টাকা লাগবে। এই কথা মেয়ের বাপকেও আল্লাহ নবী বলেননি, আল্লাহ বলেননি, মেয়েকেও বলেননি। আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি abdur razzak bin yousuf আলহামদুলিল্লাহ কোরআন হাদিস মোটামুটি ভালোই বুঝি, আর আমি খুব দক্ষতার সাথে পড়ানোর চেষ্টা করি। একটা ক্লাসে যদি 500 ছাত্র থাকে, আমি যদি ক্লাসে ঢুকি, একটা ছেলে যদি আরেকটা ছেলের গায়ে এভাবে হাত দিয়ে চিমটি কাটে, আমি শিক্ষকতাই করব না। আমি যতক্ষণ ক্লাসে থাকি ততক্ষণ ওটা কিয়ামতের মাঠ। এরপরেও আমি বলছি, আমি টুটা ফাটা যেটুকু কোরআন হাদিস বুঝি, তাতে মেয়ের বাপের 10টা টাকা খরচ হবে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, এর কোনো প্রমাণ কোরআন হাদিসে নাই। এমনকি মনে হচ্ছে যে বরযাত্রী নিয়ে বিবাহ করতে গেছে তো তোমার শ্বশুর লজ্জায় পড়ে 20টা বরযাত্রী আছে, 10টা ডুলি বিবি আছে, সবার জন্য খাবার রেডি করেছে, উচিত হবে বের হয়ে চলে আসার সময়তে, আব্বা আপনার তো কিছু খরচ হয়ে গেছে, 50,000 টাকা থাকলো আপনার কাছে।
আমার এই কথা কি বুঝতে পেরেছেন? তার মানে খরচের কোনো পথঘাট মেয়ের বাপের বোঝা যায় না। আল্লাহর কসম, আমি আপনাদের কাছের মানুষ, বাড়ির মানুষ, আমি আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাই, আমি যেভাবে কোরআন হাদিস বুঝি তাতে একটা টাকা মেয়ের বাপের খরচ হবে এরকম কোনো কোরআন হাদিসতে প্রমাণ করা যাবে না, বিধানে নেই। আর আমি যে কথা বললাম এইভাবে উল্টে ধরার কোনো পথ নাই কিয়ামত পর্যন্ত। তো আল্লাহ নবী যে বললেন ফাতেমাকে, সালিনি মা শেতে, ফাতেমা তুমি যদি কিছু চাও তাহলে চাও, আমি তোমাকে দিব, বিচারের মাঠে আমি কোনো উপকার করতে পারবো না। এটা হলো বিবাহের অনেকদিন পরে। বিবাহের পরে সংসার দেখে মেয়ের বাপ জামাইকে বলতে পারে, আচ্ছা বাবা তোমার তো খুব সমস্যা, তুমি তো ভালো ব্যবসা বাণিজ্য করতে পারছো না, আমি না হয় তোমাকে 50,000 টাকা দিলাম, দেখো তো তুমি কিছু করতে পারো কিনা। সেটা ভিন্ন জিনিস। তুমি কোন সাহসে ফার্নিচার নিবা কেন? বলে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে। তোমার শ্বশুরকে ফকিরকে দিতে বলো তো ফার্নিচারটা, তোমার শ্বশুর ফকিরকে দিয়ে দেখ। বিশ্বাস করো, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদাত কবুল হবে না। এই ফার্নিচার, এই খাট, এই খাটলা, এই চৌকি, এই বাক্স, এই আলমারি, এই শোকেজ সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। এখানে কোনো জিনিস রাখা যাবে না। সব এগুলো অন্যায়ভাবে জুলুমভাবে এসেছে। আর জমি জায়গা বাপ মরার সাথে সাথে ভাগ করে দিতে হবে বোনেরাকে। যদি সেটা চাপায় নবাব কোনো সমস্যা নেই, ওটা গায়ে বান্ধায়। যদি ভুলে বনে জমি জায়গা চাই বাপের, তাহলে তুই চলে যা বাড়ি থেকে, আর কোনোদিন আসবি না। এটা ভাই বলছে। বোনে কি বলেছে? বোনে বলেছে, ভাইয়া আব্বার মরা তো 10 বছর হয়ে গেল, তো আমাদের একটু জমি জায়গাগুলো দেও না, আমাদের কিছু একটু 2 শতক জমি দাও, নাহলে কিছু টাকা দাও। তখন বলছে মুখ খুলবি না, আর যদি কোনোদিন টাকা চাইস তাহলে এই বাড়িতে উঠতে পারবি না। অথচ আমি বক্তব্যে বলেছি যে 15 বিঘা জমি রেখে বাপ মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে নিবে 10 বিঘা আর মেয়ে নিবে 5 বিঘা। সকালে ছেলে নিবে, বিকালে মেয়ে নিবে, এর প্রমাণ নেই। কিভাবে নিবে? একসাথে নিবে, 5 মিনিট পরে নিতে হবে, প্রমাণ করা যাবে না। যদি আমরা দুই ভাই, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, আমি এভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াই ভবঘরা হয়ে, যেভাবে দেখছেন, তো আমার বাপকে মাটি দেওয়ার পরে জমি জায়গা ভাগ করে দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। যদি আমি জমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনেই না, আজও নয়। ওই বোনের স্বামীরাই করে খায়, ওটা না কোনো হিসাব করি না। আমার মাও আমাদের হিসাব করাটা ভালোবাসত না বলে আমার মনে হচ্ছে। আমরা এক একটু বললে আমার মা মনে হয় যে একটু কষ্ট পেত, তা আমরা কিছুই বলতাম না, যাকগে। তা আমার মা চলে গেছেন, প্রায় বছর পার হয়ে গেল, তা আমরা এ নিয়ে কিছু বলি না।
আমরা কিছু বলতেই যাই না, দেখা যাক মা যেভাবে ভালোবাসছিল সেটাই থাকে। একটু কিছু বললে মনে হতো মা মনে হয় কষ্ট পাচ্ছে, এরকম একটা ভাব মনে হতো। এক একদিন বলতো, তোমরা তো পয়সাপাতি খরচ করেছো অনেক পড়াশোনার ব্যাপারে, ওরা তো তত পয়সাপাতি খরচ করেনি, এভাবে বলতো। তখন আমি বুঝতে পারতাম যে এখানে ব্যাপার কিছু আছে, অতএব যাক এই নিয়ে কোনো কথাই নেই। মা কষ্ট পাকে এটা আমি চাই না। কারণ আমার খুব ধারণা কাজ করতো যে মার কথা আমি মেনে চলবো। এখন যদি বলে চাকরি বাকরি ছেড়ে চলে এসো, এখনই ছেড়ে চলে আসবো। উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো, যা হবে হবে। আমার মা বলতো বাড়ি থেকে বের হওয়ার সময়তে, শোনো, প্রাইভেট পড়ায় না, এক, দুই, দোকানে বসিও না, তিন, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, চার, মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। চারটা কথা আমার মা বলতো বের হওয়ার সময়তে। আর যতদিন আমি বাইরে থেকেছি খালি ফকিরকে ভিক্ষে দিলি বলতো, আমার ছেলেটার জন্য একটু দোয়া করি, আমার ছেলেটা বাইরে থাকে। এমন কোনো ফকির মহিলা পুরুষ এসেছে ভিক্ষা নিয়ে চলে গেছে, আমার মা তাকে একটু দোয়া করার জন্য বলেনি, এরকম পার হয়নি কেউ। ভুলে ভিন্ন কথা, আমার মা খুব চেষ্টা করত ফকির মিসকিনকে খাদ্য পানি দেওয়ার পরে, ভিক্ষা দেওয়ার পরে তাকে কি বলতো, দোয়া করতে বলতো, আমার ছেলেটা বাইরে আছে, তার জন্য একটু দোয়া করিও, আল্লাহ রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, এখন আল্লাহর নবী বলছেন যে লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। আল্লাহ রাসূল বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। যেমন আমি বলেছি রংপুরের ঘটনা কি চট্টগ্রামের ঘটনা, আমি বলেছি কাজী সাহেব আপনার খাতার পাতাগুলো দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। কেন? ওখানে চারজন সাক্ষী আছে। কাজী সাহেবের খাতাতে কয়টা সাক্ষীর জায়গা আছে? চারজনের। বলতে পারো কোথায় চারজন সাক্ষী লাগে? শুধুমাত্র জেনা প্রমাণ করার জন্য। পৃথিবীতে আর কোথাও চারজন সাক্ষী লাগে না, শুধুমাত্র জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে। তুমি নিজে তোমার স্ত্রীর সাথে আর একজনকে জেনা করতে দেখতে পেলে তুমি এটা মুখ দিয়ে বের করতে পারবে না, মুখ বন্ধ, বউ তালাক দিয়ে দাও, সেটা ভিন্ন কথা, কিন্তু বলতে পারবে না। বললেই তোমাকে 80 লাঠি পিটাবে। নইলে কয়জন সাক্ষী খাড়া করতে হবে? চারজন। বউয়ের সাথে জেনা করতে দেখেছো, মুখ খুলতে পারবো না, খুললেই 80 লাঠি। নইলে বউ তালাক দাও, রাখো যেটা তোমার ভালো লাগে, কিন্তু মুখ খুলতে পারবো না। খুব শরীয়ত এখানে শক্ত, খুব কঠোর। সেইখানে পৃথিবীতে মাত্র এক জায়গাতে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে, বাকি সব জায়গাতে দুই সাক্ষী। বিবাহতে কেন চারজন সাক্ষী হলো? অতএব কাজী সাহেব আমার কথায় মন খারাপ করিয়েন না, এই খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহারের যোগ্য, এ কথাই ঠিক। তাতে আমার আসে যায় না। আপনি রাখেন, দুইটা সাক্ষীর জায়গা কাটা দিন, আর মেয়ের পক্ষ থেকে দুইজন, ছেলের পক্ষ থেকে দুইজন, এগুলো মিথ্যা কথা। তো মুখামুখি হয়ে গেল।
চারজন নেই, বাস একটা বিবাহ জায়েজ হওয়ার জন্য দুইজন মুসলমান লাগবে সাক্ষী হিসেবে, আর একটা বাপ লাগবে। বাপ ছাড়া বিবাহ বাতিল, বাপ ছাড়া বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি তিনবার বললেন। শুনুন, বাপ ছাড়া বিবাহ বাতিল। যত কোর্টে কাজী অফিসে বিবাহ হয়েছে, ছেলে হয়েছে 4-5টা, সব জেনা। কি করতে হবে? আবার বিবাহ পড়াতে হবে। বাপকে দিয়ে বিবাহ পড়াতে হবে। বলে বাপ রাজি নয়, রাজি হতেই হবে, নইলে সেখান থেকে ফিরে আসতে হবে মেয়েকে। অন্যথায় বাপ মারা গেছে, কে? চাচা। তো বাপ চাচা নয়, কে? তাহলে ভাই, ভাইও নাই, তাহলে ওর পক্ষ থেকে যে সন্তান হয়েছে 16-18 বছর হয়ে গেছে, ওই বিবাহ পড়ায় মায়ের। মানে অভিভাবক ছাড়া কেউ বিবাহ পড়াতে পারবে না। চাঁপাই নবাবগঞ্জে উকিল বিবাহ লাগে, উকিল লাগে, উকিল শব্দটাই হারাম বিবাহের মাঠে। আবার চট্টগ্রামে উকিল বাপ সেদিন থেকে বাপ, সেদিন থেকে আর নিজের বাপ বাপ নয়, সে বাঁচে বাপের চেয়ে বেশি সম্মান করে চট্টগ্রামে।
বাপের চেয়ে বেশি সম্মান করে ওকে।
সেদিন থেকে মেয়েটা ওই উকিল বাপটাকে বাপ বলে ডাকবে, আর ওরই বাড়িতে খেতে যাবে। এই বাপ আবার জিম্মেদারিতে মেয়েকে নিয়ে আসবে বেটির বাড়ি। অবাক কথা, উল্টে গেছে ধর্ম। আমাদের চাঁপাই নবাবগঞ্জে উকিল বাপ লাগে, একবার উকিল শব্দটাই হারাম এখানে। আর বাপের উপস্থিতিতে ওর বড় চাচা উকিল হতে পারবে না, ওর দাদা উকিল হতে পারবে না, কেউ হতে পারবে না, ওর বাপটাই উকিল হতে হবে। যদি চাচাকে নিয়ে আসে এখানে, তাহলে বাপকে আগে মরতে হবে, তারপরে যদি এখানে দাদা আসতে চায়, ঢুকতে চায়, তাহলে বাপকে আগে মরতে হবে, তারপরে দাদা। এটাই শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আরো জরুরি কথা যে চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের নিয়ম নীতিতে 1 নম্বর হচ্ছে মেয়েকে দেখতে যাওয়া। সবাই মিলে মেয়েকে দেখতে যাওয়া হারাম, শুধুমাত্র ছেলে দেখতে পাবে। অতিরিক্ত মনে করলে ছেলে তার মা খালা ফুফুকে সাথে নিতে পারে, বন্ধু বান্ধব বাপ চাচা কেউ সে মেয়েকে দেখতে পারে না, চিরদিনের জন্য হারাম। দেখতে গিয়ে টাকা পয়সা সয়না গয়নাগাঠি আংটি কিছুই দিতে পাবে না, সব কিছু দেওয়া হারাম। এরপরে বিবাহকে মেয়েকে বায়না করা, বায়না প্রথা এখন কিছুটা উঠেছে, আগে ছিল। সবাই মিলে মেয়ের বাপের বাড়িতে ভালো মানের খাওয়া দাওয়া করতো, টাকা পয়সা দিত। সন্ধ্যার দিকে সবাই মিলে 2-3 500 2000 5000 টাকা মেয়েটাকে গুনতে দিত। মেয়েটা সবার সামনে আসতো, এসে টাকাটা গুনে দেখাতো, সবাই পরীক্ষা করতো মেয়েটা নেওয়া যাবে কিনা, বায়না করা হয়ে গেছে। এই প্রথা হারাম, বায়না প্রথায় হারাম।
এখন নাই, এখন
এরপরে মেয়ে ঠিক হয়েছে, মেয়ের জন্য বরযাত্রী কতটি? 40 জন বর, 40 জন যাত্রী বরের সাথে, আর 20 জন ডলি বিবি। তখনই আগে বলে দিয়েছি, ডলি বিবি শব্দ চিরদিনের জন্য চাঁপাইনবাবগঞ্জ থেকে তুলে দিতে হবে। কেউ যেন আর না জানে যে ডলি বিবি কি জিনিস, কেউ যেন না জানে। কোনো দিন এই যুবক তোমাকে বলছি, তোমার বিবাহ হয়নি তা না? তুমি বলবেন না। নিতান্তই যদি মা যদি ডলি বিবি কাউকে পাঠান তাহলে আমার দাদিকে পাঠাবেন না। মামা, মা, আমি কোনো মহিলা মানুষ নিয়ে যাব না। অবশ্যই স্মরণ রাখতে হবে, ডুলি বিবি চিরদিনের জন্য বিদায় করে দিতে হবে দেশ থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে। তারপরে ওই যে সবাই মিলে বসে ওকে ক্ষীর খাওয়াচ্ছে, থুবড়া প্রথা। যুবতী মেয়ে গীত গাইবে আর সবাই তার মুখে ক্ষীর তুলে দিবে, এটা চিরদিনের জন্য হারাম। তারপরে চাচাতো বোনেরা ভাবিরা ওকে হলুদ মাখাবে, এটা চিরদিনের জন্য হারাম। আরে পুরুষের গায়ে হাত লাগিয়ে হলুদ মাখা তো দূরের কথা, মহিলা মানুষ মহিলার গায়ে হাত মাখা, হলুদ মাখানো নিষেধ। আল্লাহ রাসূল বলছেন, লা তুবাশশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা যেন আর একজন মহিলার গায়ে হাত না লাগায়, একজন মহিলা যেন আর একজন মহিলার গায়ে হাত না লাগায়। যদি হাত লাগায় তাহলে বুঝতে পারবে হাতটা নরম না শক্ত। কোনো সময়ে স্বামীর সামনে বলবে খালের হাতটা কতই না নরম। কোনো সময় স্বামীর সামনে বলবে খালেদার মাথার চুলগুলো কিনা লম্বা লম্বা, পাঞ্জার পাঞ্জা। তখন তার স্বামী অন্তরের চোখে তাকে দেখবে, এইটা হারাম। হাদিস বুখারী মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দেখেছো বিষয়টা কত সূক্ষ্ম। আব্দুল্লাহ বক্তব্য দিল লাতিফ কাকে বলে লাতিফ, তা আমিও বুঝতে পারছিলাম না, খুব কানটা খাড়ো করেছিলাম। মানুষজন চলে আসলো, শাকুর বুঝতে পারিনি কি যে বলেছে। তো লাতিফ কত সূক্ষ্ম, বিষয়টা কত সূক্ষ্ম যে একজন মহিলা আর একজন মহিলার গায়ে যদি হাত এভাবে লাগায় তো তার হাতটা নরম না শক্ত বুঝতে পারবে। তো কোনো সময় যদি স্বামীর সাথে গল্প করে যে তার হাতটা খুব নরম, তো গল্পটা যে করলো তখন ওর স্বামী ওই মহিলাটাকে অন্তরের চোখে দেখতে পাবে, এইটা হারাম। দেখেছেন ঘটনাটা কত দূর? অথচ আমাদের দেশের কত নোংরা নীতি যে নতুন বউকে সারাদিন বাড়ির মহিলা পুরুষ দেখতে আসছে, মারা গেছে একটা মানুষ, সারাদিন মহিলা পুরুষ সেই লোকটাকে দেখতে আসছে। আরে পুরুষ মানুষ মারা গেছে, তাকে দেখতে যাচ্ছ কেন এইভাবে? তাকে নিয়ে এত হইচই কেন? সৌদি আরবে দুইটা জিনিস কোনো হইচই নাই। লোক মারা গেছে মাটি দিয়ে দাও, কোনো কথা নেই। বিবাহ করতে চাচ্ছে বিবাহ করুক, কোনো কথা নেই। তালাক দিতে চাচ্ছে কোনো কথা নেই, তালাক দিয়ে দিক। বাংলাদেশে তালাক দেওয়া মানে ওকে জেলে যেতে হবে।
এবারে কালকে দুইজন মিলে সংসার করেছে রাতে, আজকে তালাক হয়ে গেছে, জেলে দুইজনে দুই দিকে দাঁড়িয়ে আছে, এতে এতে এজলাসে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে জজের সামনে। আমিও দাঁড়িয়েছি জজের সামনে কাঠগড়ায়। কোথায় বলো তো? সুন্দর সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। যখন আমি দাঁড়ালাম তখন জজ আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি এখানে কেন এসেছেন তা আমি বলতে পারছি না, তবে আপনার মামলা নিয়ে আমার কোনো কথা নেই। মামলার লুথিটা এইভাবে নথিটা উল্টিয়ে দিয়ে বলছে আপনার সাথে আমার কিছু কথা আছে। তো 14 মিনিট কথা বলল, তারপরে বলল যে আপনার মঞ্জুর কি ওটাকে জামিন মঞ্জুর করা হলো। 14 মিনিট কথা, কিছু পক্ষে কিছু বিপক্ষে, মানে কোরআন হাদিসের। তাতে বুঝলাম লোকটা তাবলিগ করতো, তাই কোনো কোনো জায়গাতে আমার উপরে খেপে আছে, এটা আমি বুঝলাম। আর যেদিন আমি সিলেট কোর্টে দাঁড়ালাম তখন জজ আমাকে বলছে যে আপনি কি পিস টিভির আলোচক abdur razzak bin yousuf? জি, আমি পিস টিভির আলোচক। তখন বলছে আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম। ওর ওই দিনই শেষ। তো সিলেটেরটা ছিল 5000 কোটি টাকা, আর সুনামগঞ্জেরটা ছিল 1000 কোটি টাকা। 1000 কোটি টাকা দিতে হবে। অপরাধ আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন। কি বলেছি? কবি নজরুল ইসলাম ভুল বলেছেন, এই কথা ঠিক নয়। কবি নজরুল ইসলাম কি বলেছেন? কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই, যাতে করে মসজিদের আজান শুনতে পাই, তাহলে এই গুনাহগার কবর আজাব হতে পাইবে রে হাই। তখন আমি বলেছি যে মসজিদের পাশে কেন, কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয় তবে রক্ষা হবে না। বিচার হবে কর্ম দিয়ে। বিচার কি দিয়ে হবে? কর্ম দিয়ে। তা আমি এখন কবি নজরুল ইসলামের মানের হানি করেছি, এ হলো মামলা। আর যখন বলেছি ওমা তোমার আকাশ তোমার বাতাস, তখন বলছে, তোর বাপের আকাশ। আমরা তো আর বুঝতে পারিনি। ও বারবার বলছে কালিমাকে, ও কাকে বলছে? কালিমাকে। ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, এভাবে ও বলছে। তো কালিমার কি আকাশ বাতাস? আল্লাহর। তো এই কথাটা বলাতে কবি নজরুল ঠাকুরের অপমান করা হয়েছে, এ হলো মামলা। আল্লাহ রহম করো।